ইন্দোর শহরের সকালটা ছিল শান্ত, কিন্তু আমার মনে ছিল একটাই উত্তেজনা, একাত্তর মিটারের উচ্চতার সেই বিখ্যাত হনুমানজির মন্দির দেখতে যাচ্ছি। অটোতে বসে চারপাশের ভোজন দোকানের কোলাহল আর মানুষের মুখে ভক্তিভাব যেন আগেই মন্দিরের ছোঁয়া দিয়ে গেল। এখন আমরা মধ্যপ্রদেশ ইন্দোর এয়ারপোর্টের হাই রোডে উঠেছি। এই রোড সোজা গিয়ে উজ্জয়ন যাচ্ছে। রাস্তায় প্রচুর চাপ। এই প্রথম ইন্দোরে মেট্রো এসেছে, মেট্রো চালুও হয়ে গেছে। এই কিছুদিন আগেই তো প্রধানমন্ত্রী এসেছিল উদ্ঘাটন করতে মেট্রো। ইন্দোরের লোক প্রথম মেট্রো দেখলো। একবার ইচ্ছা আছে মেট্রোয় চেপে তোমাদেরকে ঘোরাবো আর তোমাদেরকেও দেখাবো। আমারও শখটা মিটে যাবে। আমি কখনো মেট্রোয় চাপিনি। আর এই যে সামনে ট্রাফিক জ্যাম হচ্ছে, এখানেই শুরু হয়ে গেছে মেট্রোর কাজ। মেট্রোতে এখন প্রচণ্ড ভিড়, পেপারে দিচ্ছে, তবে আসা হয়নি, ইচ্ছা আছে আসবো। তো আজকে যাচ্ছি আমরা হনুমানজির মন্দির দেখতে। চলো আমরা হনুমানজির মন্দিরটা দেখে আসি আর তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। অটোতে যেতে যেতেই দেখা মিলল সেই হনুমান মন্দিরের পতাকাটা। দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়ের উপরে মন্দিরের পতাকা। আর বেশি দূর বাকি নেই, মাত্র এক কিলোমিটারের মতোই বাকি আছে। আমরা চলে এসেছি। এবারে উঠতে হবে একটু পাহাড়ের চড়াই, তারপরেই পেয়ে যাব আমরা সামনে সেই হনুমান মন্দির। বিশাল এই হনুমান মন্দির অনেক দিন থেকেই কাজ শুরু হয়েছিল, আর এটা একবারে ইন্দোরের শেষের দিকে প্রায়, কিন্তু জায়গাটা বেশ সুন্দর আর প্রাকৃতিক সৌন্দর্য গাছে ভরা সবুজ গাছপালা, বেশ মনোরম, মুগ্ধ করবে। একবার তোমরা এখানে ঘুরে আসতেই পারো।
ওই হাতগুলোর ভিতরে এক একটা মানুষ, দুটো চারটে করে মানুষ ঢুকে যাবে, হাত ফাঁপা ভিতরে। যখন ঝালাঝালি কাজ হয় তখন আমরা দেখে গেছি ঝালছি তখন। কাফি ভিড় হ্যাঁ। কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে?
একশো আট টন ওজন এবং একাত্তর মিটার উচ্চতার এই হনুমানজির প্রতিমা। রাস্তা দিয়ে চলতে চলতে চারপাশের হালকা ভিড়, দোকানপাট আর মানুষের মুখে ভেসে আসা ভজন, এ যেন এক স্বর্গীয় আবহাওয়া তৈরি করছিল। মন্দিরের কাছাকাছি পৌঁছাতেই মনে হলো যেন অন্য এক জগতে পা দিয়েছি। মন্দিরের চতুর্থ ঢুকতেই প্রথমেই চোখে আটকে গেল সেই বিশাল হনুমানজির মূর্তিতে। তার চরণ ছুঁয়ে মাথা নত করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। মনে হচ্ছিল যেন তার আশীর্বাদে সমস্ত চিন্তা দূর হয়ে যাচ্ছে। মন্দিরের ধূপ, ফুল, প্রসাদ আর ঘন্টার আওয়াজে যেন এক মনোমুগ্ধ পরিবেশ। কিছুক্ষণ বসে মনটা শান্ত করলাম। পাশেই ছোট্ট ছোট্ট দোকানে মেয়েরা চুড়ি কিনছে, কেউ আবার নারকেল বা মিষ্টির প্রসাদ নিচ্ছে। যারা ফটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য দারুণ জায়গা এটা। মন্দির আর তার পেছনে আকাশের নীল চাদরের লাল রঙের হনুমানজির প্রতিমা যেন ছবি নয়, এ জীবন্ত ক্যানভাস। মাত্র দশ মিনিট থাকলেও মনে হলো যেন অনেকটা সময় কাটালাম ঈশ্বরের সান্নিধ্যে। ইন্দোর এলে এই মন্দির না দেখে ফেরে মানেই কিছু অপূর্ণ রয়ে যাওয়া।
কি ঠান্ডা জল না মজা, মিষ্টি জলটা কি খুব সুন্দর। ফ্রি ফ্রি সিস্টেম করা আছে, পানীয় জলের ব্যবস্থা। চলো আগে ঘুরে নি, অনেকটা ঘোরার জায়গা অনেকটা আছে, পুরো পাহাড়টা।
এসো। আড়াল হয়ে গেছে না?
হুম, আড়াল হয়ে গেছে গাছে।
কোথায়? ওই তো ওই তো ওই তো।
ওই গাছটা না থাকলে দেখা
হ্যাঁ, খালি চোখে ভালো দেখা যাচ্ছে কিন্তু। ওই দেখো, ওই দেখো ময়ূরটা, ওই যে ময়ূরটা, হ্যাঁ এটা কত সুন্দর লাগছে দেখো।
এবার এ মনে হয় ডানা মেলবে নাকি?
হ্যাঁ, এ একটা ময়ূর।
পাহাড়ি পথে চলতে চলতে হঠাৎ চোখে পড়ল এক অপূর্ব দৃশ্য। সবুজ ঘাসের মাঝে চড়ে বেড়াচ্ছে ময়ূর, পেখম মেলে দাঁড়িয়ে, যেন প্রকৃতি নিজেই ছবি এঁকে রেখেছে। এইসব ছোট্ট ছোট্ট মুহূর্তেই প্রকৃতির সঙ্গে আমাদের সংযোগ তৈরি করে, কোনো স্ক্রিপ্ট ছাড়াই একেবারে সত্যিকারের জীবন।
এ এবার পালক মেঘ না।
মাত্র কয়েকটা মিনিটের ভ্রমণ, কিন্তু মনে হলো যেন অনেক পথ পেরিয়ে এলাম। ঈশ্বরের দর্শন, প্রকৃতির স্পর্শ আর এক অপূর্ব শান্তি, এই সফর সত্যি মনে গেঁথে রইল। তোমরা যদি এই ছোট্ট ভ্রমণটা পছন্দ করে থাকো তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও তোমাদের প্রিয় জায়গা কোথায়, আর তোমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে ভুলবে না, যাতে পরের বার একসঙ্গে আবার কোথাও বেড়াতে পারি। পরের ভিডিও দেখতে হলে আরেকটা নতুন জায়গায় নতুন অভিজ্ঞতা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো আর প্রকৃতির সঙ্গে যুক্ত থাকো। জয় হনুমান।